হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে কথা বলবো অন্য একটি বিষয় নিয়ে। আজকে কথা বলবো YouTube বা content creation সম্পর্কে। বর্তমান যুগে আমরা কম বেশি সকলেই কিন্তু এই YouTube শব্দটির সাথে পরিচিত। শুধুমাত্র ছোটরাই যে তাদের মূল্যবান সময় YouTube ঘেটে বা সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত থাকে তা কিন্তু নয়, আমরা বড়রাও হাতে একটি মোবাইল পেলেই তা নিয়ে কিন্তু ঘন্টার পর ঘন্টা অনায়াসে কাটিয়ে দিতে পারি। অনেকে ভাবেন শুধুমাত্র মোবাইলেতে অন্য লোকের রিলস দেখে ঘন্টার পর ঘন্টা না কাটিয়ে যদি নিজেরাও কোনো কন্টেন্ট তৈরি করি তাহলে কেমন হয়। যাদের জীবনে কিছু করার প্যাশন রয়েছে, 24 ঘন্টা সময়ের মধ্যে থেকে যদি প্রত্যেক দিন একটু সময় আলাদা করে বার করতে পারেন কেবলমাত্র আপনার নিজের জন্যে, এবং যারা চান যে সৃষ্টিশীল কোনো কাজের সাথে জড়িত থাকতে, তারা অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখুন। আমিও আমার ব্যস্ত সময়ের মধ্যে থেকে প্রত্যেক দিন কিছুটা সময় বার করি, কারণ আমার সেটা প্যাশন। সেই সমস্ত কিছুই গল্প আজকে আমি Abantika শেয়ার করব আপনাদের সামনে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনাকে একটি নয়, দুটি মেল আইডি ক্রিয়েট করতে হবে, যার মধ্যে একটি হবে আপনার YouTube চ্যানেলের মেল আইডি আর অপরটি হবে আপনার বিজনেস মেল আইডি। যে বিজনেস মেল আইডি আপনার বায়োতে মেনশন করবেন এবং যার মাধ্যমেতে কোনো ব্র্যান্ড কোলাব করার জন্যে বা কেউ কন্ট্যাক্ট করার জন্যে আপনার সাথে যে মেল আইডির সাথে কন্ট্যাক্ট করবে। কিন্তু আপনার YouTube চ্যানেলের মেল আইডি ভুলেও কারোর সাথে শেয়ার করবেন না। এরপর আপনার চ্যানেলের একটি নাম রাখতে হবে। আপনার চ্যানেলের কিন্তু একটি ইউনিক নাম রাখবেন, যে নামে আর কিন্তু অন্য কোনো চ্যানেল থাকছে না। তাই আপনার চ্যানেলের নামটা কিন্তু একদমই ইউনিক হওয়া প্রয়োজন। 3 নাম্বার, আপনার চ্যানেলের একটি নিচ ঠিক করতে হবে। আপনি কি নিয়ে ভিডিও করবেন, আপনি যে সাবজেক্ট নিয়ে ভিডিও করবেন আপনাকে কিন্তু সেই সাবজেক্টের ওপরেই ভিডিও করতে হবে। যদি ভাবেন আপনি লাইফস্টাইল ভ্লগ করবেন তাহলে অবশ্যই করতে পারেন। যদি কুকিং চ্যানেল ওপেন করতে চান করতে পারেন। যদি টেক চ্যানেল, ট্রাভেল চ্যানেল, যে সাবজেক্ট নিয়ে আপনি YouTube চ্যানেল ওপেন করবেন সেই সাবজেক্টটাকে কিন্তু ভালো করে ভাবনা চিন্তা করে ঠিক করবেন। আপনি আজকে টেক চ্যানেলের ভিডিও করলেন, কালকে আপনি ট্রাভেলের রিলেটেড ভিডিও করলেন, তা করলে কিন্তু হবে না। এবার আসি, প্রত্যেক দিন যদি আপনি কিছুটা সময় আপনার নিজের জন্যে, আপনার YouTube চ্যানেলের জন্যে, আপনার প্যাশনের জন্যে যদি রাখতে পারেন, তাহলে চেষ্টা করবেন প্রত্যেক দিন অন্তত নির্দিষ্ট সময় একটা করে ভিডিও আপলোড করার জন্যে। যদি আজকে আপনি ট্রাভেল ব্লগ করেন তাহলে আপনার পক্ষে সেটা সম্ভব নয়, কিন্তু যদি আপনি লাইফস্টাইল ব্লগ করেন বা যদি আপনি কুকিং চ্যানেল ওপেন করেন তাহলে চেষ্টা করবেন প্রত্যেক দিন দিনের একটা নির্দিষ্ট সময় আপনার ভিডিও আপলোড করার। প্রত্যেক দিন যদি আপনি আপলোড করেন তাহলে 30 দিনে 30টা ভিডিও, 90 দিনে 90টা ভিডিও অবশ্যই যেন আপনার চ্যানেলে থেকে থাকে।
দিনের নির্দিষ্ট সময় কিন্তু আপনাকে ফিক্সড রাখতেই হবে, সেটি আপনার প্যাশন, আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জন্যে। তবেই কিন্তু আপনার পক্ষে কিন্তু YouTube চ্যানেলটিকে সহজে গ্রোথ করা কিন্তু সম্ভব হবে। আপনি YouTube চ্যানেল ওপেন করলেন, YouTube এ ভিডিও বানালেন, কিন্তু তারপরে হয়তো আপনি আপনার চ্যানেলের লিঙ্ক আপনার বন্ধুবান্ধব বা আপনার রিলেটিভদের পাঠালেন, সেটা কিন্তু ভুলেও করবেন না। তারা হয়তো আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিল, আপনার চ্যানেলের একটি বা দুটি ভিডিও দেখলো, কিন্তু তারপর থেকে তারা যদি আপনার চ্যানেলের ভিডিওগুলো না দেখে থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলেরই ক্ষতি হয়ে যাবে। তার থেকে চেষ্টা করবেন আপনার চ্যানেলের ভিউ যেন অটোমেটিক বাড়ে, তার জন্যে আপনার কন্টেন্টের ওপরেতে আপনাকে জোর দিতে হবে। আপনার কন্টেন্টের যদি জোর থেকে থাকে তাহলে তারা একদিন কিন্তু আপনার চ্যানেল নিজেরাই সাবস্ক্রাইব করবে, আপনাকে কিন্তু বলতে হবে না। আপনার কন্টেন্টের তার জন্য কিন্তু দম থাকতে হবে। আপনার কন্টেন্টের যদি সেই জোরটি থেকে থাকে তাহলে সেই আত্মীয় স্বজনদের জন্যে আপনার YouTube চ্যানেলের মনিটাইজেশন আটকে থাকবে না। আজকে আপনার বিশাল বড় একটা পরিবার তৈরি হবে যদি আপনি সেই লেভেলের কন্টেন্ট বানাতে পারেন। তার জন্যে আপনাকে কিন্তু প্যাশন থাকতে হবে, তার জন্যে কিন্তু আপনার কনফিডেন্স থাকতে হবে, তার জন্যে কিন্তু আপনার মধ্যে পজিটিভ ভাইবস থাকতে হবে। আপনার YouTube এ চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে, কি সাবজেক্ট নিয়ে ভিডিও করবেন সেটাও হয়ে গেছে। এবার কিভাবে ভিডিও করবেন, আপনি ফেসলেস ভিডিও করতে পারেন বা আপনি আপনার ফেস দেখিয়েও ভিডিও করতে পারেন। যদি ফেসলেস ভিডিও করেন তাহলে ধরুন আপনি আশপাশের আপনার বাড়ির কোনো একটি স্থানে ভ্রমণ করলেন এবং সেখান থেকে গিয়ে কিছু ক্লিপিংস নিয়ে এলেন এবং বাড়িতে আপনার সময় মতো সেখানেতে আপনি ভয়েস ওভার দিলেন। আর যদি ফেস দেখিয়ে ভিডিও করেন তাহলে আপনি অবশ্যই করতে পারেন, সেক্ষেত্রে আপনার ফেস ভ্যালু তৈরি হবে এবং পরবর্তীকালে ব্র্যান্ড কোলাবোরেশনের ক্ষেত্রে আপনার অনেক হয়তো সুবিধা হতে পারে। এবার আসি আপনি কি ফরম্যাটে ভিডিও করবেন। যদি আপনি শর্টস ফর্মে ভিডিও করতে চান তাহলে আপনার ফোনটিকে এইভাবে ধরবেন, আর যদি আপনি লং ফর্মে ভিডিও করতে চান তাহলে আপনি আপনার ফোনটিকে এইভাবে ধরবেন, সেক্ষেত্রে রেশিও হবে 16:9। এবার আপনি যদি লং ফর্মে ভিডিও করেন তাহলে আপনার মনিটাইজেশনের জন্য দরকার হবে 1000 সাবস্ক্রাইবার আর লাস্ট 365 ডেজে আপনার 4000 ওয়াচ আওয়ার। আর যদি শর্ট ফর্মে ভিডিও করেন সেক্ষেত্রে আপনার টোটাল দরকার হচ্ছে 3 million views in last 90 days। অনেকে ভাবেন হয়তো YouTube শুরু করার জন্যে বিশাল একটা ইনভেস্টমেন্ট দরকার, ভালো ফোন দরকার, ভালো মাইক দরকার, ভালো ট্রাইপড দরকার, ভালো ব্যাকগ্রাউন্ড দরকার। বিশ্বাস করুন, YouTube শুরু করার জন্যে কিচ্ছু চাই না, শুধু আপনার মোটিভেশন চাই, আপনার প্যাশন চাই এবং আপনার সময় চাই। যদি এই তিনটে জিনিস থাকে তাহলে অবশ্যই YouTube আপনার জন্যে অবশ্যই হবে।
আপনি অবশ্যই এই সমস্ত ইনভেস্টমেন্ট করবেন, কিন্তু সেটি একদম শুরুতে একদমই দরকার নেই। আজকাল স্মার্টফোনে যে ধরনের ক্যামেরা রয়েছে এবং সেই ক্যামেরাতে কিন্তু আপনি অনায়াসে ভিডিও করতে পারেন। আজকালকার স্মার্টফোনে যে ধরনের মাইক রয়েছে, ইনবিল্ট মাইক, সেই মাইক দিয়ে আপনি অনায়াসে ভিডিও করতে পারেন। শুধু দরকার সানলাইট। আপনি সানলাইটে ভিডিও করুন, তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু কোনো কিছুই আটকাবে না। ভালো লাইট চাই। যদি আপনি সানলাইটে ভিডিও করেন তাহলে আপনার জন্য কোনো কিছুই আটকাবে না। তবে আপনি মাইক, ট্রাইপড, ভালো ক্যামেরা অবশ্যই কিনবেন, সেটা অবশ্যই মনিটাইজেশন হওয়ার। এবার আসি এডিটিং কিভাবে করবেন। এডিট করার জন্যে আপনি প্লে স্টোর থেকে অজস্র অ্যাপ ডাউনলোড করতে পারেন। কেউ কাইন মাস্টারে করে, কেউ ইনশটে করে, এছাড়াও আরও বিভিন্ন ধরনের অ্যাপ রয়েছে। তবে আমি ইনশট অ্যাপ দিয়ে আমার ভিডিওগুলো এডিট করে থাকি। অনেকে বলেন ইনশট অ্যাপ দিয়ে করলে ওয়াটারমার্ক চলে আসে, সেক্ষেত্রে একটি অ্যাড দেখে নিলে কিন্তু ওয়াটারমার্কটা কিন্তু ফ্রিতেই রিমুভ হয়ে যায়। বর্তমানে আমার এই চ্যানেল Simply Abantika র বয়স আজকে 1 বছর কয়েক মাস হয়েছে। এই চ্যানেলের আগেও আমার আরেকটি লাইফস্টাইল ব্লগ চ্যানেল ছিল, সেই চ্যানেলেতে আমি প্রত্যেক দিন ভিডিও করতাম, তার ভিডিও এডিট করতাম, আপলোড করতাম, কিন্তু তা সত্ত্বেও কিন্তু সেই চ্যানেলটি কিন্তু সাফল্যের মুখ দেখেনি। তখন আমি ভেঙে পড়িনি, আমার মধ্যে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার জেদটা কিন্তু আরও বেশি হয়ে গিয়েছিল, আমাকে কিছু করে দেখানোর খিদেটা আরও বেড়ে গিয়েছিল এবং তার ফলশ্রুতি আজকে হলো এই Simply Abantika channel. সেই চ্যানেলটি যে আজকে সফল হয়নি, কিন্তু সেই চ্যানেল থেকে পাওয়া এক্সপিরিয়েন্সটা আজকে আমি সমস্তটাই শেয়ার করছি আপনাদের সাথে। হয়তো আপনাদের প্রথমে একটি বা দুটি চ্যানেল সাফল্যের মুখ দেখবে না, কিন্তু সেই চ্যানেলগুলোর থেকে পাওয়া এক্সপিরিয়েন্স আপনাকে পরবর্তী ক্ষেত্রে কিন্তু একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার যাত্রাপথকে আরও বেশি সুগম করে তুলবে। ভবিষ্যতে যদি আপনার লক্ষ্য হয়ে থাকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হবেন, বা 2025 সালে আপনি যদি 0 সাবস্ক্রাইবার থেকে আপনার জার্নি শুরু করে দেন, তাহলে আপনাকে কিন্তু YouTube কে ভালোবাসতে হবে। আজকে যদি আপনি ভালোবেসে প্রত্যেক দিন নিয়মিত ভিডিও আপলোড করেন, তাহলে YouTube ও অবশ্যই আপনাকে আপনার পরিশ্রমের প্রতিদান দেবে। অবশ্যই YouTube ও আপনাকে ভালোবাসবে। তার জন্যে সময় এবং ধৈর্য দুটোরই ভীষণ প্রয়োজন। YouTube কিন্তু এক বা দুদিনের জার্নি নয়, YouTube কিন্তু কয়েক বছরের অক্লান্ত পরিশ্রমের ফল। কয়েক বছর অক্লান্ত পরিশ্রম করলে অবশ্যই আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার অবশ্যই হবেন বলে আশা রাখতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।